NRC নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অসম মন্ত্রিসভার। এনআরসিতে নাম থাকলেও যে স্বদেশি, এমন কথা নয়, জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। সন্দেহভাজন নাগরিক শনাক্ত হলে সঙ্গে সঙ্গেই করা হবে প্রশাসনিক ব্যবস্থা, ঐক্যমত ক্যাবিনেটে। নাগরিকত্ব যাচাই ইস্যুতে ব্যবস্থা গ্রহণ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে হিমন্ত মন্ত্রিসভা। নাগরিকত্বের প্রমাণ দিতে না পারলে 10 দিনের ভেতরে ছাড়তে হবে অসম তথা দেশ। বিতর্কিত নাগরিকত্ব ইস্যুতে এনআরসি কোনো সেফগার্ড হবে না, স্পষ্ট বলে দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। 71-এর পরে ভারতে প্রবেশ করা সকল অবৈধভাবে বসবাসকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রস্তাব গ্রহণ করেছে অসম মন্ত্রিসভা। এনআরসিতে নাম থাকলেও ছাড়তে হবে ভারত। বিদেশি ট্রাইব্যুনালের আর কোনো প্রয়োজন নেই রাজ্যে, দাবি মুখ্যমন্ত্রীর। 1950 সালের ইমিগ্রেন্ট এক্সপালশন আইন প্রয়োগ করে ব্যবস্থা গ্রহণ করবে রাজ্য সরকার। সন্দেহজনক নাগরিককে 10 দিনের ভেতরে দিতে হবে নাগরিকত্বের প্রমাণ। নথিপত্রে অসঙ্গতি পাওয়া গেলে জেলা আয়ুক্তই পদক্ষেপ নিতে পারবেন। এখন থেকে ট্রাইব্যুনাল গ্রহণ করবে না কোনো সিদ্ধান্ত। নতুন নীতিতে আর ট্রাইব্যুনালের প্রয়োজন নেই। 1950 সালের আইন অনুসারে ব্যবস্থা গ্রহণের ঘোষণা অসম সরকারের। সন্দেহভাজন নাগরিক ইস্যুতে সিদ্ধান্ত নেবেন জেলা আয়ুক্ত। প্রশাসনিক ব্যবস্থা নিলে কোনো এমবিসির হস্তক্ষেপ গ্রহণ করা হবে না। অবৈধভাবে অনুপ্রবেশ শনাক্ত হলে 12 ঘন্টার ভেতরে ব্যবস্থা নেবে প্রশাসন।